আজ আমরা একটা জরুরি বিষয় নিয়ে কথা বলবো। বর্ষাকাল, আর এই সময়ে মুরগি পালন বেশ কঠিন, তাই না?
হ্যাঁ, খুবই সত্যি কথা। চারপাশের আবহাওয়াটা এমন থাকে যে মুরগিদের সুস্থ রাখাটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
একদম। রোগের ঝুঁকি বাড়ে, পরিবেশটাও কেমন যেন থমথমে থাকে। তো আজ আমরা কিছু নির্ভরযোগ্য তথ্য বিশ্লেষণ করব, দেখব বর্ষায় মুরগিদের যত্ন নেওয়ার সহজ কিন্তু কার্যকারী উপায় কি কি হতে পারে।
ঠিক। আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো খামারিদের বেশ কাজে লাগতে পারে। মানে লক্ষ্য হলো এই জরুরি বিষয়গুলো সহজে সবাইকে বোঝানো।
তাহলে শুরু করা যাক। একেবারে গোড়া থেকে বর্ষাকালে মুরগির যে থাকার জায়গা, মানে ঘর, সেটা নিয়ে সবচেয়ে বড় চিন্তা কি থাকে? আমার তো মনে হয় ভেজা ভা বা নোংরা হওয়াটা।
একদম তাই। দেখুন, প্রথম আর সবচেয়ে জরুরি হলো ঘরটাকে শুকনো আর পরিষ্কার রাখা, কারণ বর্ষার সময়ে মানে ওই ভেজা লেটার বা বিষ্ঠা খুব তাড়াতাড়ি জীবাণুর আখড়া হয়ে যায়।
হ্যাঁ, এটা তো ঠিক। এগুলো মানে নিয়মিত পরিষ্কার না করলে মুশকিল।
অবশ্যই। আর লিটার মানে মেঝেতে যা পাতা থাকে সেটা শুকনো রাখাটাও খুব দরকারি। ধরুন শুকনো কাঠের গুঁড়ো বা ধানের তুষ ব্যবহার করা যেতে পারে।
ও আচ্ছা, এগুলো কি জল শুষে নিতে সাহায্য করে?
হ্যাঁ, খুব ভালো কাজ দেয়। এগুলো অতিরিক্ত জলীয় বাষ্প শুষে নেয়, মেঝে শুকনো থাকে। তাতে ক্ষতিকর গ্যাস যেমন ধরুন অ্যামোনিয়া কম তৈরি হয় আর জীবাণুও কম বাড়ে।
হুম, বুঝেছি। শুধু ঘর শুকনো রাখলেই তো হবে না, তাই না? আশেপাশে জল জমার একটা ভয় থাকে।
ঠিক ধরেছেন। জল নিষ্কাশন মানে ড্রেনেজ সিস্টেমটা ভালো হতে হবে। খেয়াল রাখতে হবে যেন ঘরের ভেতরে বা চারপাশে বৃষ্টির জল জমে না যায়।
নালে তো মশা বাড়বে, রোগ ছড়াবে।
একদম। জমা জল মানেই নানা রোগের বাসা। আর ওই স্যাঁতস্যাঁতে পরিবেশ মুরগির শ্বাসকষ্টের সমস্যাও বাড়াতে পারে।
আচ্ছা, ঘরের পরিবেশ না হয় ঠিক রাখা গেল, এরপর তো আসছে খাবার আর জলের বিষয়, তাই তো? বর্ষায় এগুলোর দিকে তো বিশেষ নজর দিতে হয়।
অবশ্যই। জলটা সবসময় পরিষ্কার দিতে হবে, একদম জীবাণুমুক্ত। প্রয়োজনে ধরুন পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা অন্য কোনো ওয়াটার পিউরিফায়ার ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে, কারণ জলের মাধ্যমে রোগ কিন্তু বর্ষায় খুব ছড়ায়।
আর খাবারের ব্যাপারটা, ভেজা খাবার কি একেবারেই বাদ?
একেবারেই। ভেজা বা একটু পুরনো, যাতে ছত্রাক পড়তে পারে, এমন খাবার মুরগির জন্য বিষের মতো। সবসময় শুকনো, তাজা আর পুষ্টিকর খাবার দিতে হবে।
এই সময় অনেকে বলেন খাবারে ভিটামিন সি বা ই মেশাতে, এটা কি জরুরি?
হ্যাঁ, এটার কারণ আছে। বর্ষার এই সময়টা মানে আবহাওয়া আর রোগের ঝুঁকি মুরগির শরীরে একটা চাপ তৈরি করে। এতে ওদের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে।
ওহ আচ্ছা।
ভিটামিন সি আর ই এগুলো হলো অ্যান্টিঅক্সিডেন্ট। এই চাপটা সামলাতে আর ইমিউনিটি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখতে সাহায্য করে।
হুম, বুঝলাম। আচ্ছা, স্বাস্থ্যের কথা যখন হচ্ছে, টিকার গুরুত্ব তো অস্বীকার করা যায় না। বর্ষার আগে বা এই সময় কি টিকার দিকে আলাদা করে নজর দেওয়া উচিত?
ইনফেকশাস ব্রঙ্কাইটিস বা আইবি, এই রোগগুলো খুব সাধারণ কিন্তু মারাত্মক। এগুলোর টিকা একদম সঠিক সময়ে দিতেই হবে। এটা রোগ আটকানোর প্রথম ধাপ।
কিন্তু যদি কোনো সমস্যা দেখা দেয়, ধরুন কৃমির সমস্যা বা অন্য কিছু?
সেক্ষেত্রে কিন্তু নিজে থেকে কিছু করা একদম উচিত নয়। অ্যান্টিবায়োটিক বা কৃমিনাশক যাই দরকার হোক না কেন, অবশ্যই একজন পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজের আন্দাজে ওষুধ দিলে হিতে বিপরীত হতে পারে।
একদম ঠিক, নিজে ডাক্তারি করা ঠিক নয়। আচ্ছা, ঘরের ভেতরের পরিবেশ নিয়ে আরেকটা বিষয় মনে পড়ল।
আলো, বাতাস চলাচল, ওটার কি ভূমিকা?
ও, ওটাও খুব গুরুত্বপূর্ণ। ঘরে যদি ঠিকমতো হাওয়া চলাচল করে, তাহলে ভেতরের আর্দ্রতা আর ওই বাজে গন্ধ দুটোই নিয়ন্ত্রণে থাকে।
হ্যাঁ, ভ্যাবসা ভাবটা কেটে যায়।
ঠিক। আর পর্যাপ্ত আলো, বিশেষ করে প্রাকৃতিক আলো, মুরগির জন্য খুব দরকারি। ওদের স্বাভাবিক আচরণ ঠিক রাখে, স্বাস্থ্যও ভালো থাকে। আরেকটা জিনিস, ঘরে যেন বেশি মুরগি গাদাগাদি করে না থাকে।
ও হ্যাঁ, ভিড় বেশি হলে তো রোগ ছড়ানোর ভয় বাড়ে।
একদম, অল্প জায়গায় বেশি মুরগি মানেই সংক্রমণের ঝুঁকি বেশি।
আলোচনার প্রায় শেষের দিকে আমরা একটা বেশ মজার জিনিস চোখে পড়ল তথ্যের মধ্যে, কিছু প্রাকৃতিক উপাদানের ব্যবহার, যেমন ধরুন আদা, রসুন বা হলুদের গুঁড়ো খাবারে মেশানো। এগুলো কি সত্যি কাজ করে?
দেখুন, এগুলোকে কিন্তু মূল চিকিৎসার বিকল্প হিসেবে ভাবলে চলবে না। তবে হ্যাঁ, এই জিনিসগুলোর নিজস্ব কিছু গুণ আছে। এগুলো হয়তো কিছুটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে।
মানে সাপ্লিমেন্ট হিসেবে?
অনেকটা তাই, সহায়ক হিসেবে ব্যবহার করা যেতে পারে। কিন্তু মনে রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা, ভালো খাবার, জল বা সময়মতো টিকার কোনো বিকল্প এগুলো নয়।
তাহলে সব মিলে যা বোঝা গেল, বর্ষায় মুরগিকে সুস্থ রাখতে কয়েকটা মূল বিষয় হলো থাকার জায়গা শুকনো আর পরিষ্কার রাখা, ভালো খাবার আর বিশুদ্ধ জল দেওয়া, সময় মতো টিকা দেওয়া আর ঘরে পর্যাপ্ত আলো, বাতাস চলাচল নিশ্চিত করা।
একদম ঠিক। এই নিয়মগুলো শুনতে খুব সাধারণ লাগলেও ঠিকঠাক মানতে পারলে বর্ষাকালের অনেক সমস্যা এড়ানো যায়। এতে মুরগিও সুস্থ থাকে আর খামারিদেরও লোকসানের ভয় কমে।
আজকের এই আলোচনা থেকে আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে। এই যে প্রাকৃতিক জিনিসগুলোর কথা উঠল, আদা, রসুন, হলুদ, যেগুলো হয়তো রোগ প্রতিরোধে কিছুটা সাহায্য করে। আচ্ছা, ভবিষ্যতে কি এমন হতে পারে যে এগুলো নিয়ে আরও গবেষণা হবে আর এগুলো হয়তো প্রচলিত অ্যান্টিবায়োটিকের ওপর আমাদের নির্ভরতা কমাতে সাহায্য করবে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
হ্যাঁ, অবশ্যই, এটা নিয়ে ভাবনার অবকাশ আছে। হয়তো ভবিষ্যতের গবেষণা নতুন কোনো দিশা দেখাবে।